যুবদল ও স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি খালিদ হাসান আরমান, উপস্থিত প্রধান অতিথি বগুড়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক, শিবগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব সহ বিএম উপজেলা বিএনপির বিভিন্ন সিনিয়র সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত, কিচক ইউনিয়ন bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের শিবগঞ্জ উপজেলা বিএনপির যিনি অভিভাবক, আমাদের যিনি অভিভাবক মীর শাহ আলমের দিক নির্দেশনায় আমরা বারোটি ইউনিয়নে যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ করছি। তারই ধারাবাহিকতায় আজকে কিচক ইউনিয়নে হচ্ছে। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে যে বারোটি ইউনিয়নে ইউনিয়নের যে সকল নয়টি ওয়ার্ড রয়েছে, সেই নয়টি ওয়ার্ডের যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কর্মী বাহিনী গড়ে তুলতে হবে। নয়টি ওয়ার্ড থেকেই যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কর্মী বাহিনী গড়ে তুলতে হবে। এবং আগামী আমাদের যে গত সতেরো বছর আমরা যে লড়াই সংগ্রাম করেছি আমাদের নিজেদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, সেই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য ওয়ার্ড পর্যায় থেকে যদি আমরা কর্মী বাহিনী তৈরি করতে না পারি, তাহলে ভোট কেন্দ্র কমিটি ভোট কেন্দ্র কমিটি যদি আমরা ঠিকমতো কন্ট্রোল করতে না পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদের ভোট আমরা নিজেরা দিতে পারবো না। ভাইরা আমার, বিগত সময়ে কিন্তু আমরা দেখেছি ভোট সেন্টারে কিন্তু কেউ ভোট দিতে পারে নাই। এই জন্য এই লক্ষ্য নিয়ে আমরা বারোটি ইউনিয়নে কর্মী সমাবেশ করছি এবং আমি কিচক ইউনিয়নের যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দয়া করে বারোটি এই ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে অন্তত পক্ষে একুশ জন তার উপরে যা হয় আপনারা সদস্য সংগ্রহ করবেন, করে আপনাদের ওয়ার্ডকে শক্তিশালী করবেন, তাহলে আপনাদের কিচক ইউনিয়নের যুবদল এবং স্বেচ্ছাসেবক দল শক্তিশালী হবে। এই প্রত্যাশা এবং রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।